আর গিয়ে গ্রামে গঞ্জে হাটে বাজারে গিয়ে piyaju কিনে খেতে হবে না। তো প্রপার রেসিপিতে দেখে নিন piyaju recipe, কুড়মুড়ে অসাধারণ মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম দিয়ে ভিডিওটি শুরু করতেছি। তো আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, বিকালের নাস্তা স্ন্যাক্স হিসেবে এই piyaju recipe. তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে আমি 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু মোটা না সরু না মোটা এভাবে কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে পেঁয়াজটাকে কাট করে নিতে। তো এখানে আমি 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি, সাথে আমি দিয়ে দিয়েছি 150 গ্রাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে এভাবে ফালি ফালি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কাঁচামরিচগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো সাথে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। গুঁড়া মশলার জন্য এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে থাকবেন। যেহেতু পেঁয়াজুটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই আমি এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবং সাথে দিয়ে দিব আমি 1 চামচ পরিমাণ আস্ত জিরা। অবশ্যই চেষ্টা করবেন এই আস্ত জিরাটা piyaju স্ন্যাক্সের মধ্যে দিতে, তাহলে আপনার প্রত্যেকটা বাইটসে বাইটসে এত বেশি ভালো লাগবে খেতে। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই জিরাটা ব্যবহার করতে। তো দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে মথে মথে মেখে নেব। এখানে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, অবশ্যই আপনারা আমার কথাগুলো শুনবেন। তো আমরা যখন কোনো কাজে সাকসেস হতে যাই অবশ্যই আমরা কঠোর পরিশ্রম করে থাকি। তাই অবশ্যই আমাদের প্রয়োজন যে কোনো কাজে লেগে থাকতে গেলে কঠোর পরিশ্রমের। তাই আমরা যে যেখান থেকে অবস্থান করতেছি অবশ্যই আপনারা আপনাদের কাজে মনোযোগী হব এবং কঠোর পরিশ্রম করব। তাই আমরা কখনো না কখনো দেখবেন আপনারা অবশ্যই আমরা সাফল্যের সেই উচ্চ শিখরে উঠতে পারবো ইনশাল্লাহ। তাই আমিও চেষ্টা করেছি অল্প অল্প করে সব কিছু করতে। আর যেমন আমি হচ্ছে আমার এই চ্যানেলটার পিছনে কতটা কষ্ট করেছি, যারা যারা আপনারা শুরু থেকে ছিলেন তারা অবশ্যই জানেন যে আমি কতটা কষ্ট করে পরিশ্রম করে ছোট বাচ্চাকে সামলিয়ে সংসার সামলিয়ে এত কষ্ট করে ভিডিও মেক করে সেই ভিডিও আবার এডিটিং করে আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এক পর্যায়ে যখন পেঁয়াজগুলো আমার ভালোভাবে মেখে নেওয়া হবে তো তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দেব। বেসন দিয়ে এগুলোকে আমি আরও ভালোভাবে মেখে নেব।
এই এখানে পেঁয়াজ মাখানোর কাজটা অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে করে নিতে হবে, কেননা আমি বলেছি যে আমরা কোনো কাজ করতে গেলে অবশ্যই আমাদের ধৈর্যটা মেনটেন করতে হবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে এখানে মেখে নিতে হবে। আমিও চেষ্টা করেছি ধৈর্য সহকারে পেঁয়াজগুলোকে ভালোভাবে মেখে নিতে। পেঁয়াজ থেকে যখন এক্সট্রা একটা পানি বেরিয়ে আসবে ঠিক তখন এটা বেসনের সাথে মিক্সড হয়ে যাবে আর পেঁয়াজটা মাখো মাখো হয়ে যাবে। তাই অবশ্যই ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। তো এই পর্যায়ে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে আরেকটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে এখানে আমি 2 চামচ পরিমাণ ময়দা ব্যবহার করব। অবশ্যই চেষ্টা করবেন এখানে ময়দাটা ব্যবহার করতে, আটা ব্যবহার করবেন না, ময়দা ব্যবহার করবেন। 2 চামচ ময়দা ব্যবহার করলে এখানে একটা ক্রিস্পি ভাব চলে আসবে, যা খেতে অসাধারণ লাগবে। তাই আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে আরও ভালোভাবে মথে মথে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন, তাহলে আপনারা পারফেক্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো যা অবশ্যই আপনারা যারা যারা পেঁয়াজও বানাতে চান আমার রেসিপিতে ট্রাই করে দেখবেন, কখনো ফেল হবেন না, নো ফেল ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে আমার মতো করে প্রপার ওয়েতে তৈরি করতে, তাহলে ইনশাআল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। এই যে এখন পেঁয়াজগুলো আমার রেডি হয়ে গেছে অলরেডি। এখন এগুলোকে আমি ভেজে নেব। এটা এখন আমার ভেজে নেওয়ার পালা। তো এই পর্যায়ে আমি রেস্টে দিয়েছিলাম এটাকে 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরেই ফিরে আসবো, 5 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে পেঁয়াজ থেকে একটা পানি বের হয়ে আসবে, আর পানি বের হয়ে আসলে পেঁয়াজটা মচমচে হবে না। তো এখন আমি হাতের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নেব, যেন মিশ্রণটা আমার হাতের মধ্যে লেগে না যায়। তো এইভাবে তেল মেখে নিয়ে আমি এভাবেই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। ঠিক এইভাবে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ছোট ছোট করে আমি তেলের মধ্যেই দিয়ে দেব। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিব। তো তেলগুলো আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা পর্যায়ে যখন তেলগুলো আমার গরম হয়ে যাবে তো তখন আমি এভাবে পেঁয়াজগুলো দিয়ে দিব। প্রথমে একটা দিয়ে আমি চেক করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। তো যখন তেলগুলো গরম হয়েছে তখন আমি সবগুলো এইভাবে একে একে দিয়ে দিব। আর এখানে একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই চুলার তাপটা আপনাকে মিডিয়ামে রাখতে হবে, কখনো হাইতে রাখা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে একটা মুসমুসে ভাব থাকবে না, তখন খেতে ভালো লাগবে না। তাই আমি চুলার তাপটা সবসময় লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি এবং এই যে ছোট ছোট করে পেঁয়াজুগুলোকে এখন তেলের মধ্যে ছেড়ে দিব। ঠিক একইভাবে আমি সবগুলো piyaju ভেজে নেব। আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি কত ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে কোনো বড়ার শেপ আকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হাত থেকে ছেড়ে দিলেই হয়ে যাবে পেঁয়াজুটা।
এবং এটা দেখতেও অনেক ভালো লাগবে। দেখতে যত সুন্দর হয়েছে খেতে তার থেকে দুর্দান্ত বেশি স্বাদে ছিল এই পিয়াজুটা। অবশ্যই আপনারা বিকালের নাস্তায় চেষ্টা করে দেখবেন এই স্ন্যাক্সটা। সসের মধ্যে ডুব দিয়ে বাইট দিয়ে খেয়ে নেবেন, অসাধারণ লাগবে খেতে। এখন এই যে পিয়াজুগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিব টিস্যু পেপারের মধ্যে, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে এটা শুষে নেবে। তো একে একে আমি সবগুলো piyaju ভেজে নিব, আপনাদেরকে দেখাচ্ছি। দেখার সুবিধার্থে আমি এগুলো সবগুলোই ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি দ্বিতীয়বার ভেজে নিচ্ছি, একে একে এভাবে আমি তিনবার ভেজে নিয়েছি আমার সবগুলো piyaju. তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। তো সবগুলো piyaju আমার এক এক করে ভাজা হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পিয়াজুগুলো কতটা কালারফুল হয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে, খেতে তার থেকে বেশি মজা হয়েছে। আর আমার বরের সর্বদাই এই পিয়াজুটা একটু বেশি পছন্দের। ও বড়া খেতে চায় না, চপ খেতে চায় না, কিন্তু ওর পিয়াজুটা খেতে হবেই। বিশেষ করে রমজান মাসে আমার বাসায় এই পিয়াজুর আইটেমটা লাগবেই, মাস্ট বি। তাই আমি এভাবে ট্রাই করে দেখি, আপনারা অবশ্যই আমার রেসিপিতে একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ফেল হবেন না, নো ফেল। অবশ্যই চেষ্টা করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সর্বদাই অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রাখি। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।